শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Sign Learning এর পক্ষ থেকে। তো আজকে আমি তোমাদের সামনে যে ক্লাসটা নিয়ে এসেছি এটি হচ্ছে তোমাদের মিনু গল্পের। তো আজকের ক্লাসে আমি মূলত তোমাদের মিনু গল্পের যে বহুনির্বাচনী প্রশ্নগুলো রয়েছে, যেটাকে আমরা এমসিকিউ নামে সবাই চিনি, আজকে আমরা তোমাদের এই গল্পের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো প্রথম যে প্রশ্নটা আমি নিয়েছি দেখো, মিনু ছিল অন্ধ, খুড়া, আদরের দুলালি নাকি মা মরা মেয়ে? তার সঠিক উত্তর হবে মা মরা মেয়ে। কুই কুই শব্দ মিনুর কিসের অভিব্যক্তি? উচ্ছ্বসিত আনন্দের, অতীত কষ্টের, আগ্রহ ব্যক্ত করার, ফুঁপিয়ে কান্না। তার সঠিক উত্তর হবে উচ্ছ্বসিত আনন্দের। যোগেন বসাক সম্পর্কের মিনুর কি হন? জ্যাঠামশাই, মেসোমশাই, পিসেমশাই, মামা। তার সঠিক উত্তর হবে পিসেমশাই। তো তোমরা যদি মিনু গল্পটা পড়ে থাকো তাহলে অবশ্যই তোমরা জেনে থাকবে যে মিনু হচ্ছে মা মরা একটি মেয়ে এবং সে পিসিমশাইয়ের বাসায় থাকতো এবং তাকে দিয়ে কিন্তু সব ধরনের কাজ তারা করাতো। মিনু খুব ভোরে উঠে কেন? প্রার্থনার জন্য, প্রাপ্য ভ্রমণের জন্য, কাজের জন্য, সৌন্দর্য অবলোকনের জন্য। তার সঠিক উত্তর হবে কাজের জন্য। কারণ মিনু খুব ভোরে ঘুম থেকে উঠে বাসার যে কাজগুলো রয়েছে, যেমন উঠোন ঝাড়ু দেওয়া, ঘরবাড়ি পরিষ্কার করা, সেই কাজগুলো কিন্তু মিনুকেই করতে হতো, ঠিক আছে? মিনুর বন্ধু হলো কয়লা, মিটসেপ, বালতা, বাসনগুলো। তার সঠিক উত্তর হবে বাসনগুলো। মিনুর বন্ধু ছিল বাসনগুলো। মিনু কখন ঘুম থেকে ওঠে? 4টায়, 5টায়, 6টায় নাকি 7টায়? তার সঠিক উত্তর হবে 4টায়। মিনুর জগতের সাথে বাইরের জগতের মিল না থাকার কারণ কি? মিনু পাগল, মিনু অনাথ, মিনু অন্ধ, মিনু বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ। তার সঠিক উত্তর হবে মিনু বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ। তো শিক্ষার্থীরা, তোমাদের বলে রাখি, তোমরা যদি এই প্রশ্নগুলোর উত্তর সঠিকভাবে করতে চাও তাহলে তার পূর্বে কিন্তু তোমাদের যে মিনু গল্পটা রয়েছে এই গল্পটা ভালোভাবে পড়তে হবে। তো আমি আশা করছি তোমরা সবাই মিনু গল্পটা পড়ে নিয়েছো তোমাদের ক্লাসে। তো সেই জন্য আমি তোমাদের সুবিধার জন্য এই ক্লাসগুলো নিয়ে আসছি। আমি ধারাবাহিকভাবে তোমাদের যতগুলো পদ্য রয়েছে সেগুলো আস্তে আস্তে আমি আপলোড করব। যে কবিতাগুলো রয়েছে তোমাদের সেগুলো আমি ধারাবাহিকভাবে তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। এবং তোমরা যে কাজটি করতে পারো, তোমাদের যে বাকি বন্ধুরা রয়েছে তাদের সঙ্গে এই ক্লাসগুলো তোমরা শেয়ার করতে পারো, ঠিক আছে? মিনুর সইকে পিঁপড়ে, শুকতারা, হলদে, বোলতা। তার সঠিক উত্তর হবে শুকতারা। মিনুর সই হচ্ছে শুকতারা। মিনু গল্পের মিনু কোথায় গিয়ে গদাই ও শানুকে ডাকে? কয়র গাদার কাছে, উনুনের ধারে, ঘরের ছাদে গিয়ে, ঘরে গিয়ে। তার সঠিক উত্তর হবে ঘরে গিয়ে।
কালা শব্দের অর্থ কী? বধির, খারাপ, কৃশ, রং। তার সঠিক উত্তর হবে বধির। রোমাঞ্চিত শব্দের অর্থ কী? রোমাঞ্চিত শব্দের অর্থ কী? ব্যথিত, পুলকিত, চিন্তিত নাকি বিমর্ষ? তার সঠিক উত্তর হবে পুলকিত। কল্পিত ঊর্ধ্বলোকে বসবাসকারীকে কি বলে? খেচর, নভোচারী, পাখি, আকাশবাসী। তার সঠিক উত্তর হবে আকাশবাসী। ঘুম থেকে উঠেই মিনু কাকে দেখতে পায়? শুকতারা, সন্ধ্যাতারা, সাথীতারা নাকি ধ্রুবতারা? তার সঠিক উত্তর হবে শুকতারা। ঘুম থেকে উঠেই মিনু শুকতারা দেখতে পায়। মিনু কোন শত্রুর উপর হাতুড়ি চালায়? মাছি, মৌমাছি, কয়লা নাকি মাছি? তার সঠিক উত্তর হবে কয়লা। মিনু গল্পটির মধ্য দিয়ে আমরা কোন শ্রেণীর মানুষের জীবনচিত্র পাই? অন্ধ, শারীরিক প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী নাকি মানসিক প্রতিবন্ধী? তার সঠিক উত্তর হবে শারীরিক প্রতিবন্ধী। বনফুল তার গল্পকে কিভাবে বর্ণিত করেছেন? ছোট, মাঝারি, খুব বড়, বড়। তার সঠিক উত্তর হবে ছোট। উনুন শব্দের অর্থ কী? উনুন শব্দের অর্থ হচ্ছে চুলা। বনফুল ভারতের কোন স্থানে জন্মগ্রহণ করেন? বিহারে, আসামে, কলকাতায়, মেঘালয়ে। তার সঠিক উত্তর হবে বিহারে। বনফুলের প্রকৃত নাম কোনটি? বনফুলের প্রকৃত নাম হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন প্রশ্ন পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা চলে আসে এবং তোমরা যখন উপরের ক্লাসগুলোতে চলে যাবে, যেমন দশম শ্রেণী, নবম শ্রেণীতে তোমরা যাবে, সেখানেও কিন্তু এই প্রশ্নটা চলে আসে যে বনফুলের প্রকৃত নাম কি? বনফুলের প্রকৃত নাম হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়। ঠিক আছে? এবং বানানটার দিকে তোমরা একটু লক্ষ্য রাখবে, ঠিক আছে? তারপরের প্রশ্নে আমরা চলে যাই, বনফুল জন্মগ্রহণ করেন কত খ্রিস্টাব্দে? 1741 খ্রিস্টাব্দে, 1841 খ্রিস্টাব্দে, 1799 খ্রিস্টাব্দে, 1899 খ্রিস্টাব্দে। তার সঠিক উত্তর হবে সর্বশেষ যেটি রয়েছে 1899 খ্রিস্টাব্দে, ঠিক আছে? বলাইচাঁদ মুখোপাধ্যায় পেশায় কি ছিলেন? চিকিৎসক, চাকরিজীবী, সাংবাদিক, আইন ব্যবসায়ী। তার সঠিক উত্তর হবে চিকিৎসক। বনফুল মৃত্যুবরণ করেন করাচি, কলকাতায়, ঢাকা, বিহারে। তার সঠিক উত্তর হবে কলকাতায়। কত খ্রিস্টাব্দে বনফুলের মৃত্যু হয়? 1979 খ্রিস্টাব্দে বনফুলের মৃত্যু হয়। মিনু গটিটার কি নাম রেখেছে? পুটি, শানু, গুটে, গদাই। তার সঠিক উত্তর হবে পুটি। জ্বলন্ত কয়লাগুলোকে মিনুর কি মনে হয়? রক্তাক্ত পশু, রক্তিম সূর্য, রক্তাক্ত মাংস, রক্তাক্ত মানুষ। তার সঠিক উত্তর হবে রক্তাক্ত মাংস। মিনুর বাবা অনেক দূর দেশে আছে। এখানে দূর দেশে বলতে কোনটিকে বোঝানো হয়েছে? পরপার, আকাশ, বিদেশ, অন্য দেশ। তার সঠিক উত্তর হবে পরপার, কারণ মিনুর বাবা মারা গিয়েছে, তো দূরদেশ বোঝাতে পরপারকেই বোঝানো হয়েছে। সই এসে কয়লা ভাঙছে, কার কথা বলা হয়েছে? যোগেন বসাক, শুকতারা, ভীমরুল নাকি পিসি? তার সঠিক উত্তর হবে শুকতারা। মিনুর বয়স কত? 7 বছর, 8 বছর, 9 বছর নাকি 10 বছর? তার সঠিক উত্তর হবে 10 বছর। মিনু কিসের সাথে সুসম্পর্ক গড়ে তোলে? নদীর সাথে, পাখির সাথে, প্রকৃতির সাথে, ফুলের সাথে। তার সঠিক উত্তর হবে প্রকৃতির সাথে। মিনু গল্পে রাক্ষসী কাকে খায়? কয়লাদের, পিঁপড়াদের, শানুকে, গদাইকে। তার সঠিক উত্তর হবে কয়লাদের। তো সে মিনু গল্পে সে উনুনকে রাক্ষসীর সঙ্গে তুলনা করেছে। সে যখন কয়লাগুলোকে দেই, সেই কয়লাগুলোকে ছাই করে ফেলে। তো এটাই বোঝাতে মিনু তাকে রাক্ষসী বলেছে যে এই রাক্ষসী সকল কয়লা খেয়ে ফেলে। রান্নাঘরে কোনগুলো মিনুর বন্ধু? কয়লা, বাসনগুলো, উনুন, মিটসেপ। তার সঠিক উত্তর হবে বাসনগুলো। মিনুর কাছে গুটে কি? জ্বালানি, সই, রাক্ষসী, তরকারি। তার সঠিক উত্তর হবে তরকারি। মিনু গল্পে মিনু হাতুড়িটার নাম কি রেখেছে? শাবল, শানু, গদাই, তিনু। তার সঠিক উত্তর হবে গদাই। প্রকৃতির সঙ্গে মিনুর কি রয়েছে? বৈরিতা, মিতালি, শত্রুতা, অভিমান। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের আজকের এই ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের যে মিনু গল্প রয়েছে তার গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আশা করছি এই ক্লাসগুলো তোমাদের উপকারে আসবে। তো আবারও দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ক্লাসে, এবং তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা কোন টপিকের উপর ক্লাস চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। তাহলে আমি সেই টপিকগুলোর উপর তোমাদের সামনে ক্লাসগুলো নিয়ে আসার চেষ্টা করব। ভালো থাকো তোমরা সবাই, সুস্থ থাকো, সেই প্রত্যাশায় আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।